হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে চকলেট আইসক্রিম। এই আইসক্রিমটা কোনো প্রকার ক্রিম বা চকলেট ছাড়াই আমি তৈরি করেছি। ঘরে থাকা কয়েকটি উপকরণেই আপনারা এত মজার চকলেট আইসক্রিমটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, আর গরমের ভেতরে একটু আইসক্রিম খেতে সবারই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী রেসিপিগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই সহজ চকলেট আইসক্রিমটি তৈরি করতে হয়। আইসক্রিম তৈরির জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। তবে চিনিটা আপনারা মিষ্টি টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাফ কাপ পরিমাণে পাউডার মিল্ক দিচ্ছি, আর অবশ্যই ভালো ব্র্যান্ডের পাউডার মিল্ক ব্যবহার করার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। কর্নফ্লাওয়ারটাও আপনারা একটু ভালো ব্র্যান্ডের দেবেন। সম্পূর্ণ উপকরণ যদি আপনারা খুব ভালো ব্র্যান্ডের ব্যবহার করেন তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে বেশ ভালো হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণে কোকো পাউডার দিয়েছি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মেশাবো। আর এখানে আমি দুই কাপ পরিমাণে লিকুইড মিল্ক দিচ্ছি। আজকে আমি গরুর দুধ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো প্যাকেটের লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে না যাচ্ছে। আর আমি কিন্তু এখনও চুলাটা জ্বালিয়ে দেইনি, চুলাটা বন্ধ রেখেই সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর অনবরত এটাকে নেড়ে যেতে হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তাই যদি নাড়া বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু এটা নিচে জমাট বেঁধে যাবে। পাঁচ মিনিট নাড়ার পর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে আমি মিডিয়াম রেখেছি আর মিডিয়াম আঁচে এটাকে নেড়ে চেড়ে যাচ্ছি। যখন এরকম বড় বড় ফোটার মতো ফুটতে শুরু করবে তারপরে কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। এর থেকে বেশিক্ষণ আর চুলায় রাখা যাবে না। নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তবে বাতাসে রেখে ঠান্ডা করার সময় কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো উপর একটা মোটা সর বসে যাবে, তখন কিন্তু এটা দিয়ে ভালো আইসক্রিম তৈরি হবে না। আজকে আমি এরকম একটা মোল্ডের ভেতরে আইসক্রিম তৈরি করছি, তবে আপনাদের কাছে এরকম মোল্ড না থাকলে আপনারা অন্য যে কোনো কাপ বা বাটিতে আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন। আইসক্রিমের ঠান্ডা করে মিশ্রণটাকে আমি এরকমভাবে মোল্ডের ভেতরে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আইসক্রিমের মিশ্রণটা কতটা ঘন হয়েছে ঠান্ডা হওয়ার পরে।
মোল্ডের ভেতরে সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এরকম ঘন করেই কিন্তু আপনারা এই মিশ্রণটাকে তৈরি করবেন। সম্পূর্ণ মিশ্রণটা আমি মোল্ডের ভেতরে দিয়ে দিয়েছি। এবার আমি দু একটা বাড়ি দিয়ে নিয়েছি মোল্ডটা, এতে করে ভেতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। আর আমি এরকম আইসক্রিমের কাঠি দিচ্ছি, তবে আপনাদের কাছে যদি আইসক্রিমের কাঠি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা মোল্ডের সাথে যে কাঠিটা থাকে সেটাই ব্যবহার করতে পারবেন। এবার আমি দশ ঘন্টা ফ্রিজে রেখে তারপর এটাকে নিয়ে এসেছি। একদম ঘড়ি ধরে কিন্তু আমি দশ ঘন্টা আইসক্রিমটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম। দশ ঘন্টা পর এরকমভাবে খুব সহজেই কিন্তু হালকা হাতে টান দিলে আইসক্রিমটা বের হয়ে যাচ্ছে। এই আইসক্রিমটাকে পানিতে আগে ভিজিয়ে রেখে তারপর এটাকে বের করার কোনো প্রয়োজন নেই। এরকমভাবে টান দিলেই কিন্তু আইসক্রিমটা খুব সহজেই বের হয়ে আসছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আমি চকলেট আইসক্রিমটি তৈরি করে দেখালাম। আর এই আইসক্রিমটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আশা করছি অবশ্যই আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলে যাবেন না। আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।